আসসালামু আলাইকুম। chart canvas চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মার্কেটের একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। আমরা প্রথমে যদি চার্টে চলে আসি, চার্টে দেখতে পাচ্ছি যে ফ্লোর যখন তুলে দেয় মার্কেট কিছুটা পড়ে যায়, এরপর মার্কেট কিছুটা উঠা শুরু করে, কিছু দূর উঠে মার্কেট আবার একটা লম্বা কারেকশনে চলে আসছে, যেখানে কিন্তু আমরা এই লম্বা কারেকশনে আমরা কিন্তু খুব একটা কাউন্টার মুভমেন্ট দেখি নাই। ছোট ছোট দুইটা কাউন্টার মুভমেন্ট ছিল, আর এইখানে একটা মাঝারি বা একটু তাও ছোটই আসলে, বা ছোট থেকে এই ছোটগুলোর চাইতে একটু বড় একটা কাউন্টার মুভমেন্ট ছিল। এছাড়া কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি ফল করতেছে। তো এই অবস্থায় মার্কেটে যদি আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস পার্সপেক্টিভ থেকে মার্কেটটাকে দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা যদি জাস্ট একটা ট্রেন্ড লাইন ড্র করি এই জায়গায়, তো আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু একটা মোটামুটি ডাউনওয়ার্ড একটা চ্যানেল ক্রিয়েট করে ওই চ্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং এই জায়গাটায় এসে মার্কেট কিন্তু চ্যানেলের বাইরে চলে গিয়েছে, এখন আবার চ্যানেলের মধ্যে চলে এসেছে। মার্কেট যদি একমাত্র এই লেভেলের উপরে ক্লোজিং দেয়, সেক্ষেত্রে হয়তো আমরা বলতে পারবো যে কিছুটা পজিটিভ মুভমেন্ট দেখা যাচ্ছে মার্কেটে। আর ফাইনালি এই লেভেলের উপরে যদি 5730 বা 5750 লেভেলের উপরে যদি ক্লোজিং দেয়, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে মার্কেট তার ডাউন মুভমেন্ট শেষ করেছে। তার আগ পর্যন্ত মার্কেট আপ ট্রেন্ডে গেছে বা যাবে এটা কিন্তু এক্সপেক্ট করা যাবে না বা করা যাচ্ছে না এখন পর্যন্ত। এর মধ্যে হয়তো আমরা দুই একটা কাউন্টার মুভমেন্ট দেখলেও দেখতে পারি, সেটা হয়তো হতে পারে যে এতটুকু উঠে মার্কেট আবার পড়ে গেল, এটাও হতে পারে। অথবা যতক্ষণ পর্যন্ত আসলে ফাইনালি 5750-এর উপরে ক্লোজিং না দিবে ততক্ষণ পর্যন্ত মার্কেটকে আসলে ডাউনওয়ার্ড ট্রেন্ডেই আছে এটাই বলতে হবে আসলে। তো এই অবস্থা মার্কেট আর কতটুকু পড়বে বা আর কতটুকু পড়তে পারে সেটা যদি বলি, তো সেক্ষেত্রে আমি আসলে বলবো যে এখানে আসলে ইন্ডেক্সের অ্যানালাইসিস করতে বা চার্টে ইন্ডেক্সের চার্টের অ্যানালাইসিস করতে আমি খুব একটা রাজি না। কারণ আপনারা অনেকেই জানেন যে গত বছর ফ্লোরে থাকার কারণে বেশ কিছু স্টকে কম লেনদেন হয়েছে, যেই কারণে পরে ইন্ডেক্স থেকে ওই স্টকগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে। যেমন কিন্তু এর মধ্যে আসলে ওয়ালটন একটা ইনক্লুডেড। তো ওয়ালটনে কিন্তু মার্কেট ক্যাপ টপ 10 এর মধ্যে, বা একটা সময় কিন্তু ওয়ালটন টপ 3 বা টপ 2 এর মধ্যেই কিন্তু ছিল। তো এত বড় একটা স্টক যদি ইন্ডেক্সে না থাকে, সেই ক্ষেত্রে আসলে ইন্ডেক্স অ্যাকচুয়াল রিফ্লেকশন হচ্ছে বা ইন্ডেক্সে অ্যাকচুয়াল রিফ্লেকশন দেখা যাচ্ছে এটা আমি বলবো না। সেক্ষেত্রে আসলে আমি ইন্ডেক্সে খুব বেশি টেকনিক্যাল অ্যানালাইসিসে যেতে রাজি না। তারপরেও যদি কেউ করতেই চান একান্তই, সেক্ষেত্রে জাস্ট আমি একটু 1 উইক চার্টে দেখি যে কাছাকাছি কোথায় সাপোর্ট আছে। সো এখন যে লেভেলটা আছে এখানে একটা সাপোর্ট আছে, আর এই লেভেল থেকে কারেন্ট লেভেল থেকে 4700 বা 4800 লেভেল পর্যন্ত একটা সাপোর্ট দেখা যাচ্ছে।
তো এইখানে আসলে মার্কেট যেহেতু ওয়ালটন বা আরও বেশ কিছু ভালো ভালো বা বড় বড় শেয়ার যেহেতু মার্কেটে বা ইন্ডেক্সে যেহেতু ইনক্লুডেড না, সেক্ষেত্রে হয়তো বা ৪৮০০-র কাছাকাছি অলরেডি চলে আসলো, আসতে পারে। সেক্ষেত্রে আসলে আমি এটা নিয়ে খুব বেশি অ্যানালাইসিস করতে রাজি না। আমি আপনাদেরকে যে ডেটাটা দেখাবো সেটা হলো যে প্রথমেই আমরা দেখব মার্কেটের ডিএসইএক্স ইন্ডেক্সের বা মার্কেটের যে পিটা, এটা আগস্ট 2013 থেকে নেওয়া আছে। তো এইখান থেকে যদি আমরা দেখি মার্কেট কিন্তু 2014 সালে একটা পিইর একটা লোয়ার লো ক্রিয়েট করে, যেটা ছিল 10.54। তারপরে মার্কেটে একটু আপার মুভমেন্ট দেখা যায়, যেটা 2015 পর্যন্ত ছিল 18.81 পি ক্রিয়েট করে মার্কেট আবার কিছুটা কারেকশন বা সাইডওয়েজ প্লে করে। এরপর পি আবার একটা সময় কমতে কমতে কোভিড চলাকালীন বা কোভিডের পূর্ব মুহূর্তে পি কিন্তু চলে আসে 10.66। তো যখন করোনা হিট করে বা কোভিড হিট করে তখন কিন্তু এই লেভেলে চলে আসে। তো এই লেভেলে চলে আসার পরে 10.66 এ আসার পরে তখন আবার কিছুদিন ফ্লোর দেয়া ছিল। সব মিলিয়ে 10.66 এ যখন আসে, এরপরেই কিন্তু কোভিডের পরপর মার্কেট কিন্তু আবার উপরের দিকে চলে যায়। তো এইখানে যে 10.66 বা সরি 10.52, এটা কিন্তু আগের বছরের তুলনায় 10.54 যেটা ছিল 2014, তো এটার তুলনায় কিন্তু লোয়ার লো ক্রিয়েট করে। তো ওই হিসাবে এখন মার্কেট পি চলে এসেছে 9.46। এটা কিন্তু গত 15 বছরের সর্বনিম্ন পিতে মার্কেট কিন্তু এখন ট্রেড হচ্ছে আসলে। তো এই ক্ষেত্রে কিন্তু বোঝাই যাচ্ছে যে অনেক বেশি আন্ডার ভ্যালুড হয়ে গিয়েছে অনেক স্টক বা অনেকগুলো স্টকই আন্ডার ভ্যালুড হয়ে গিয়েছে। 2010 সালে যখন মার্কেটে একটা বুলিশ মুভমেন্ট দেখা গিয়েছিল তখন কিন্তু মার্কেট পি 30+ চলে গিয়েছিল। তারপরে মার্কেট কিন্তু আর এত বেশি এত লো পিতে মার্কেটকে কখনো ট্রেডেড হতে দেখা যায় নাই। তো 2010-এর পরে কিন্তু অনেক ক্র্যাশ ছিল, ক্র্যাশ হওয়ার পরেও কিন্তু এত লোয়েস্ট পিতে ট্রেড হয় নাই। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে মার্কেট এখন কিন্তু তার গত 15 বছরের লোয়েস্ট পিতে চলে এসেছে। তো মার্কেট কিন্তু এই জায়গা থেকে যে কোনো সময় ঘুরে গেলে সেটা অবাক হওয়ার মতো কিছু থাকবে না বা সেটা কিন্তু লজিক্যালি হবে। তো মার্কেট কি এখনই ঘুরবে কিনা বা এই জায়গা থেকেই ঘুরবে কিনা এটা দেখার আগে চলেন একটা জিনিস একটু দেখে নেওয়া যাক। তো সেটা হলো যে ডিএসইএক্স এইখানে যে ডেটাটা, এটা একটা রেশিও ডেটা, এটা এক্সাক্ট ডেটা না। তো আমরা যদি এটার সাথে কল মানি রেট যেটা আমাদের মার্কেটে ছিল এটা যদি দেখি, তো কল মানি রেটটা একটা সময় কমতে শুরু করে। এরপর যখন কল মানি রেটটা স্টেবল হয়ে যায় মার্কেটে কিন্তু একটা আপার মুভমেন্ট শুরু হয়, বা কল মানি রেটটা যখন কমে যায় সম্পূর্ণ তখন কিন্তু মার্কেটে একটা আপার মুভমেন্ট হয়। তো মার্কেট কিন্তু একটা আপার মুভমেন্টে যায়। এরপর যেটা হয় যে মার্কেট কিছুটা যখন উঠে যায় তারপর মার্কেট আবার কারেকশন শুরু করে।
তো এই জায়গাটায় দেখেন কল মানি রেটও একটা লেভেলে ছিল। তারপর যখন কোভিড চলে আসে কল মানি রেট আস্তে আস্তে কমতে থাকে এবং মার্কেট কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তো আবার একটা লেভেলে গিয়ে মার্কেট যখন সম্পূর্ণ বেড়ে যায়, এরপর কিন্তু আবার কল মানি রেট বাড়তে থাকে। এখন এই জায়গায় যেই তুলনায় কল মানি রেট বেড়েছে ওই তুলনায় কিন্তু মার্কেট কারেকশন করতে পারে নাই, কারণ তখন কিন্তু ফ্লোর দেওয়া ছিল। তো ওই হিসাবে আমরা বলতে পারি যে আসলে এই যে মার্কেটের কারেকশন এটা আসলে এখনই শেষ হবে বা শেষ এরকম ব্যাপারটা এরকম না। বাট মার্কেটটা যদি তখন ফ্লোরটা না থাকতো তাহলে কিন্তু এতদিনে কারেকশন হয়ে হয়তো শেষ দিকে চলে আসতো। বাট ফ্লোরের কারণে অনেকে আতঙ্কিত হয়ে বা বিভিন্ন কারণে কিন্তু ওই কারেকশনটা, এক্সপেক্টেড কারেকশনটা মার্কেটে হতে পারে নাই। তো এরপর আরেকটা ডেটা একটু দেখে নেই, সেটা হলো যে ট্রেজারি বন্ড, 5 বছরের যে ট্রেজারি বন্ড, এই বন্ডের ডেটাটা দেখি। তো এটার সাথে দেখলে দেখেন ট্রেজারি বন্ডের ইল্ড যখন কমতেছিল মার্কেট তখন একটা মোটামুটি সাইডওয়েজ প্লে করতেছিল। এটা কিন্তু 2013 10-এর পরে ক্র্যাশ। এইখানে তখন আসলে মার্কেট খুব বেশি যেই কনফিডেন্স এটা গেইন করতে পারতেছিল না। তারপর যখন ট্রেজারি বন্ডের ইল্ডটা একটা কনসলিডেট ফেসে ছিল তখন মার্কেটে কিছুটা ছোট মুভমেন্ট দেখা যায়। এরপর যেটা হয় একই সাথে এখানে দেখেন ট্রেজারি বন্ডের ইল্ড যখন বাড়তে থাকে মার্কেট কিন্তু কমতে থাকে। তো এটা কিন্তু বিপরীত ভাবে চলে ট্রেজারি বন্ডের ইল্ড আর মার্কেটের সম্পর্ক। তো এইখানে যখন ট্রেজারি বন্ডের ইল্ড যখন আবার কমতে থাকে মার্কেট কিন্তু বাড়া শুরু করে। তো বাড়তে বাড়তে দেখেন ট্রেজারি বন্ডের ইল্ড যখন লোয়ার লো ক্রিয়েট করে বা লোয়েস্ট একটা পজিশনে চলে আসে, মার্কেট তখন হাইয়েস্ট একটা পজিশনে ছিল। তো এরপর মার্কেট যখন বা ট্রেজারি বন্ডের ইল্ডটা আবার বাড়তে থাকে, বাট মার্কেটটা ওইভাবে ফ্লোরের কারণে কমতে পারে নাই। বাট এটা কিন্তু হয়তো ফ্লোর না থাকলে আর একটু পড়তো, যাই হোক। তো এখন ফ্লোরের কারণেও কিন্তু একটা ইফেক্ট দেখা গিয়েছে, কারণ এর মধ্যেও কিন্তু মার্কেটে আসলে নতুন লিস্টেড স্টক এসেছে, মার্কেটে ইন্ডেক্স বেড়েছে, বাট আমরা যেহেতু ফ্লোর দেওয়া ছিল সে কারণে মার্কেট কিন্তু তার পর্যাপ্ত কারেকশনটা হতে পারে নাই। তো এখন যেহেতু আমরা পিটা দেখলাম যে পিটা একটা লোয়ার লো একটা পজিশনে আছে, তো মার্কেট ঘোরা শুরু করবে যখনই হয়তো মানি মার্কেটের কন্ডিশনটা চেঞ্জ হবে, যখন হয়তো কল মানি রেটটা আস্তে আস্তে ডাউনওয়ার্ডে যাওয়া শুরু করবে, একই সাথে যখন ট্রেজারি বন্ডের ইল্ডটা কমা শুরু করবে, তখনই হয়তো মার্কেটে আমরা চেঞ্জ দেখতে পাবো। কারণ মার্কেট অলরেডি যৌক্তিক দামে বা আন্ডার ভ্যালুড একটা প্রাইসে চলে এসেছে। তো মার্কেট যদি এইখান থেকে মানি মার্কেট যদি একটা ডাউনওয়ার্ড ট্রেন্ড শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্যাপিটাল মার্কেটে একটা মুভমেন্ট দেখতে পাবো, এরকমটাই আশা করা যায়। এখন মার্কেট আসলে এখানে লোয়ার লো ক্রিয়েট করেছে বা ডিএসইএক্স অনেকটাই আন্ডার ভ্যালুড হয়ে গেছে, আরো আন্ডার ভ্যালুড হবে কিনা এই জায়গাটায় আমি একটু বলতে চাই। এই জায়গাটায় আমি বেন গ্রাহামের একটা এক্সাম্পল দিতে চাই, মিস্টার মার্কেট যে এক্সাম্পলটা, সেই এক্সাম্পলটা। মিস্টার মার্কেট কিন্তু আসলে একজন ইরেশনাল ব্যক্তি।
তো সে কিন্তু আসলে আপনাকে অনেক সময়ই অনেক বেশি প্যাসিমিস্টিক হয়ে গিয়ে আপনাকে ইরেশনাল একটা প্রাইস অফার করবে। আবার অনেক সময় অনেক বেশি অপটিমিস্টিক হয়ে গিয়ে সেটাও ইরেশনাল প্রাইস বা অনেক বেশি ওভার ভ্যালুড প্রাইস আপনাকে অফার করবে। তো মিস্টার মার্কেট এখন যেহেতু ইরেশনাল আছে, বিয়ারিশ একটা মুভমেন্টে, তো এখন কিন্তু আপনাকে অনেক বেশি অযৌক্তিক দাম সে আপনাকে অফার করতেই পারে। সেক্ষেত্রে ওই দামটা আপনি নেবেন কিনা সেটা আপনার বিবেচনা। তো এটাকে আমি একটু একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আপনার কাছে ১ লক্ষ টাকা আছে। তো আপনি এই ১ লক্ষ টাকা একটা বিজনেসে ইনভেস্ট করলেন, আর আপনার আরেকজন পার্টনার নিলেন, যার নাম মিস্টার মার্কেট। তো তার কাছেও ১ লক্ষ টাকা আছে। তো আপনারা দুইজন ১ লক্ষ টাকা করে একটা বিজনেসে ইনভেস্ট করলেন, যে বিজনেসটার ভ্যালু টোটাল দুইজন মিলে যেহেতু ইনভেস্ট করলেন, সো ২ লক্ষ টাকা হলো। তো এখন আপনারা যেটা করলেন যে আপনাদের যে বিজনেসটা, এই বিজনেসটাকে আপনারা স্প্লিটেড স্টকে কনভার্ট করলেন। সেক্ষেত্রে একটা স্টকের ফেস ভ্যালু ১০০ টাকা করে ধরে আপনারা এক একজন ১০০০টি স্টক করে নিলেন। ১০০ টাকা ফেস ভ্যালু ধরে ১০০০টি স্টক আছে আপনার কাছে, আর ১০০০টি আছে আপনার পার্টনারের কাছে। এখন এই মিস্টার মার্কেট যিনি পার্সন, ইনি কিন্তু একটু ইরেশনাল একজন ব্যক্তি। তো ইনি যেটা করলেন, বিজনেস আপনারা শুরু করলেন, এখন প্রতিটি শেয়ারের ফেস ভ্যালু আছে ১০০ টাকা করে। উনি পরদিন এসে আপনাকে বললেন যে আমার কাছে যে ১০০০টা স্টক আছে, এর মধ্যে থেকে আমি তোমার কাছে ১০০টি স্টক সেল দিয়ে দিব। এখন আপনাকে এসে বলল, তো আপনাকে বলল যে এটার ফেস ভ্যালু ১০০ টাকা, বাট আমি চাচ্ছি এখন ২০০ টাকা করে সেল করব। তো এই যে সে আপনাকে একটা প্রাইস অফার করলো, এই প্রাইসে আপনি কিনবেন কিনা তার কাছ থেকে সেটা কিন্তু আপনার বিবেচনা। আমি ধরে নিলাম আপনি একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর, আপনি তার কাছ থেকে এই ২০০ টাকা দিয়ে এই স্টকটা কিনবেন না। তো এটা কিন্তু আপনার জন্য প্রযোজ্য না। এখন এরপর দিন মিস্টার মার্কেট যেহেতু একটু ইরেশনাল ব্যক্তি, এরপর দিন উনি এসে আপনাকে বলল যে আমি ১০০টি স্টক সেল দিব, প্রতিটি স্টকের দাম, এটার ভ্যালু ১০০ টাকা, বাট আমি তোমার কাছে ৫০ টাকা করে সেল দিব। এখন আপনি এই ৫০ টাকা করে কিনবেন কিনা, যেহেতু আপনি জানেন যে এটার ভ্যালু কিন্তু ১০০ টাকা করেই আছে, আপনি কিনবেন কিনা সেটা আপনার বিবেচনা। তো ধরলাম আপনি একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর, যেহেতু আপনি কিনে ফেললেন তার কাছ থেকে। তো কেনার পরে আপনার কিন্তু স্টক সংখ্যা এখন হয়ে গেল ১১০০টি বা ১১১০টি। তো এরপর দিন মিস্টার মার্কেট এসে আপনাকে বলল যে আজকে ৫০ টাকা না, আমি তোমার কাছে আজকে প্রতিটি স্টক সেল করব ৩০ টাকা করে। তো এখন আপনি যখন দেখলেন যে এই স্টকটার ভ্যালু ছিল ১০০ টাকা, এখন মিস্টার মার্কেট এসে আমাকে বলতেছে ৩০ টাকা। আমি কি করব এখন? আপনি কি তার কাছ থেকে আরো ১০০টি শেয়ার, সে যে ১০০টি শেয়ার সেল দিতে চায় এটা কি আপনি কিনে নেবেন? নাকি তাকে বলবেন যে আমার ১১০০টি বা ১১১০টি শেয়ারই তুমি কিনে নাও, কারণ এই বিজনেসে কিন্তু আমার ভ্যালু কমে যাচ্ছে ডে বাই ডে, যেখানে আমার ফেস ভ্যালু ছিল ১০০ টাকা, এখন কিন্তু মার্কেট ভ্যালু হয়ে গেছে ৩০ টাকা। বাট আপনার কিন্তু এই যে বিজনেস, আন্ডারলাইং বিজনেস যেটা আছে বা কিন্তু সেটার জায়গায় ঠিকঠাকই আছে। তো আপনি যেটা করলেন যে এখন আপনি হয়তো বলতে পারেন যে আমার তো এখানে ১০০ টাকা ছিল, ৩০ টাকা মার্কেট ভ্যালু হয়ে গেছে বা এখন মার্কেটে ট্রেড হচ্ছে ৩০ টাকা করে। এখন আপনি যদি আপনার এইগুলা সেল দিয়ে দেন, আপনি কিন্তু চাইলে সেটাও করতে পারেন। মিস্টার মার্কেটই হয়তো আপনার কাছ থেকে কিনে নিবে সেক্ষেত্রে। বাট আপনি যেহেতু ইন্টেলিজেন্ট ইনভেস্টর, আমি ধরে নিলাম যে আপনি কিন্তু ৩০ টাকা করে সেল করলেন না, বরং আপনি ৩০ টাকা করে আরো ১০০টি স্টক কিনে নিলেন তার কাছ থেকে। তো এখন আপনি কিন্তু এখন বলতে পারেন না যে মিস্টার মার্কেট আগামীকালকে এসে ১৫ টাকা করে আপনাকে পার স্টক অফার করবে না, এবং সেক্ষেত্রে হয়তো আগামীকাল এসে হয়তো ৫০০টি সেল দিতে পারে, তার কাছে যেহেতু আর ৮০০টি স্টক আছে। তো পরদিন যদি এসে সে ১৫ টাকা করে বা বলে, তখন আপনি কি করবেন? আপনি কি সেল দিয়ে দিবেন, বা আপনার কি মনে হবে যে আমি হিউজ লসে চলে গেছি? তো আপনি কিন্তু এটা করবেন না। আপনি বরং চেষ্টা করবেন হয়তো যে এই পুরা শেয়ারটাই যদি আমি কিনে নিতে পারি তাহলে পুরো গরুর ফার্মটাই আমার হয়ে যাবে। আমি অনেক কম দামে এই তার কাছ থেকে, মিস্টার মার্কেটের কাছ থেকে বা ইরেশনাল পার্সনের কাছ থেকে স্টকটা কিনে নিতে পারতেছি। তো মার্কেট কিন্তু অনেকটা এরকমই, আপনার প্রাইস যদি কমতে থাকে ১০০ টাকার থেকে ধরলাম হঠাৎ করে ৫০ টাকা চলে আসলো, তারপর ৩০ টাকা চলে আসলো, তারপর ১৫ টাকায় চলে আসলো। এটা যদি চলে আসলেও কিন্তু আপনি যখন একটা fundamentally good and sound stock কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আতঙ্কিত হওয়ার কিছু নাই। হ্যাঁ, ঠিক আছে, আপনার স্টকে বা আপনার পোর্টফোলিওতে ৫ বছর বা ১০ বছরের জন্য হয়তো আনরিয়েলাইজড গেইন দেখাবে যে হ্যাঁ, আপনার ১০০ টাকা এখন ১০ টাকা হয়ে গিয়েছে। সো আপনার কিন্তু 90% নাই বা 90% গন। তো আপনার পোর্টফোলিওতে আনরিয়েলাইজড গেইনে এই 90% দেখাতে পারে। বাট আপনি কিন্তু জানেন যে আন্ডারলাইং বিজনেস যেটা, সেটা কিন্তু ঠিক আছে। আমি এই যে ২ লক্ষ টাকা দিয়ে আমরা যে একটা বিজনেস শুরু করেছি, আমি আর আমার পার্টনার মিস্টার মার্কেট, এটা কিন্তু ঠিকঠাক আছে। এটাতে কিন্তু কোনো চেঞ্জ হয় না। বাট জাস্ট মিস্টার মার্কেট একটু ইরেশনাল দেখে সে কিন্তু অনেক আন্ডার ভ্যালুড অবস্থায় সেল দিয়ে দিচ্ছে। আপনি যদি ১০ টাকাও চলে আসে, আপনার কিন্তু ভয় পাওয়ার বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে আপনার কাছে যদি টাকা থাকে বা আপনি যদি মনে করেন যে না, এটা আসলে ১০ টাকা হওয়া উচিত না, মিস্টার মার্কেট অনেক বেশি পেসিমিস্টিক হয়ে গিয়েছে, তো আপনি কিন্তু ১০ টাকা করে তার কাছ থেকে চাইলে কিনে রাখতে পারেন। আর যদি কিনে নাও রাখেন, আপনার যেটা করণীয় হবে যে আপনি জাস্ট চুপচাপ বসে থাকবেন। যেহেতু আপনি জানেন যে আপনি ভালো একটা কোম্পানিতে ইনভেস্ট করে আছেন, যেটার ভ্যালু কিন্তু ঠিকঠাক আছে, যেটা বিজনেস ঠিকঠাক আছে।
তো আপনাকে কিন্তু ভয় পাওয়ার অত কোনো রিজন নাই। তো মার্কেট আসলে এই ১০০ টাকার থেকে যখন ৫০ টাকা, তখন কিন্তু কেউ বলতে পারবে না যে না আর কমবে না। কারণ আর কমবে কিনা সেটা কিন্তু মিস্টার মার্কেটের মন মর্জির উপর নির্ভর করে। ৫০ টাকায় কিন্তু আসলে অনেক বেশি আন্ডার ভ্যালুড, বুঝতেই পারতেছেন। বাট তাও মিস্টার মার্কেট চাইলে তাকে তো বাধা দেওয়ার কেউ নাই। তো সে চাইলে কিন্তু সেল দিতেই পারে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে আমাদের যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলাকে রি-ইভ্যালুয়েট করে আমাদের ইনভেস্টমেন্টটা যদি যৌক্তিক দামে থাকে তাহলে আসলে প্যানিকড না হয়ে আর একটু লং সাইটেড হয়ে যে আমি হয়তো পরিকল্পনা করেছি ২ বছর পরে আমার যেই বিজনেস ছিল সেখান থেকে প্রফিট করব। বাট এখন যেহেতু মার্কেট একটু ইরেশনাল হয়ে গেছে, আমার সেক্ষেত্রে হয়তো ২ বছর পরে না হয়ে হয়তো ৫ বা ১০ বছর পরে চিন্তা করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা লং টাইমে মার্কেট থেকে ভালো একটা গেইন বা ভালো একটা প্রফিট এক্সপেক্ট করতেই পারি। তো আমি আজকের ভিডিওতে হয়তো একটু বেশি কথা বলে ফেললাম বা একটু বেশি ডিটেইলড আলোচনা করে ফেললাম। আশা করি ব্যাপারটা কারো কাছে খারাপ লাগে নাই। আমি একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থেই আসলে একটু গভীরে চলে গিয়েছি। আশা করি সবার কাছে ভালোই লেগেছে। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন নেক্সট কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।